নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন আমার চ্যানেল Box Lover Sourav. সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। তো প্রিয় দর্শক বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি ইল্লা শাহপুর, ওখানে আজকে কালী পুজো আছে। ওখানে আজকে বাজছে মহাকাল সাউন্ডের ষোলো, শক্তি সাউন্ডের ষোলো, রাহুল সাউন্ডের ষোলো, এল এল সাউন্ডের তিরিশ, ডন সাউন্ডের তিরিশ, আরও হয়তো একটা দুটো সেট আপ থাকতে পারে। তো বন্ধুরা চলুন দেখাবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে দিন প্রচুর পরিমাণে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশান সেট করবেন নিত্য নতুন মাইক বক্সের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন যাওয়া যাক, আমি নিজেও দেখি আপনাদেরও দেখাই। তো বন্ধুরা ফাইনালি আমি ইল্লা চলে এসেছি। ইল্লা এখন ঠাকুরতলাতে রয়েছি। মায়ের মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে, একবার জাস্ট খালি দেখে নিন। সমস্ত সেট বাজছে, আওয়াজ পাওয়া যাচ্ছে, ঠাকুরের গানও চলছে। একটু বেশি কথা বলতে হচ্ছে, কপিরাইট এসে যাবে তার জন্য। তো বন্ধুরা চলুন এবার মূল ভিডিওতে আসা যাক, কোন সেটটা কেমন বাজছে আপনাদের দেখানো যাক। চলুন যাওয়া যাক। যারা যারা আসতে চান চলে আসতে পারেন, শাহপুর থেকে মাত্র পাঁচ মিনিটের পথ। রাতে ঠাকুর নিয়ে পজিশন আছে এবং থাকছে ভোরের থেকে কম্পিটিশান। যারা যারা আসতে চান চলে আসতে পারেন। লোকেশন লাগলে কমেন্ট করবেন, ম্যাপ লিঙ্ক দিয়ে দেবো। তো বন্ধুরা চলুন যাওয়া যাক। মহাকাল সাউন্ডের ষোলো বাজছে, সিম্পল গানের উপরে ওভারবিট চেক করছে। দেখে নিন বন্ধুরা কেমন বাজছে। ওই পাশটায় রয়েছে শক্তি সাউন্ডের ষোলো, ওটার কাছেও যাবো পরে।
শক্তি সাউন্ড বড় বলরাম, দেখুন কেমন বাজছে।
তারা কেমন বিট মারবো না, নাকি সদ্য বিসর্জন হয়ে যাবে হয়ে যাবে। তোরা সব কটা কান খুলে শুনে রাখ, শুনে রাখ। আমি সেই পূর্ব বর্ধমান জেলার বড় বলরামের বলরামের শক্তি সাউন্ড হাড়ে ধরি ধরি মাঝায় মারি মারি আমি করি করি দাদাগিরি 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 দাদাগিরি।
ফোন উঠাও, কল করো, কল করো, কাকে পালিশ করতে হবে শুধু একবার বলো। আমি এসে গেছি। Shakti sound, Shakti sound, Shakti sound, Shakti sound, Shakti sound, Shakti sound. তোকে বিড়ির মতো ফুঁকে দেবো, ফুঁকে দেবো, ধোঁয়ার মতো উড়ে যাবে, উড়ে যাবে। Shakti sound, Shakti sound, Shakti sound.
হারাতে পারবি না বলে পারবি না বলে বাইরে থেকে বাইরে একদল কুকুর হায়ার করে নিয়ে এসেছিস, করে নিয়ে সেই কুকুর, সেই কুকুর যারা শুধু চিল্লাতে পারে, চিল্লাতে পারে, কাজের কোনো ক্ষমতা নেই, ক্ষমতা নেই।
লালি সাউন্ড কেমন বাজছে দেখে নিন বন্ধুরা।
চল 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 চল, বাজা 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 বাজা। রসুলপুর উত্তর বাজারের লালি সাউন্ড এসে গেছে, এসে গেছে।
D J D J D J Johir Audio Recording Center.
খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
তোদের সর্বনাশ করে দেবো, তোদের সর্বনাশ করে দেবো। আমি সেই গুড়বাড়ি হুগলির এল এল সাউন্ড বলছি রে।
এল এল সাউন্ড, নিশ্চয়ই আমাকে আর কিছু বলতে হচ্ছে না, শুনে নিন একবার ডায়লগটা।
তোকে তো আমি কাজ শেখালাম, আর তুই এসেছিস আমার সঙ্গে কম্পিটিশন করতে। এল এল সাউন্ডকে এত তাড়াতাড়ি ভুলে গেলি? ভুলে গেলি এতদিন তো এল এল সাউন্ডকে দেখেই বড় হলি। অনুগ্রহ করে শুনবেন, করে শুনবেন, গুড়বাড়ি হুগলির এল এল সাউন্ড বাজানো শুরু করবে। তাই বলছি, এই এলাকায় যত হার্টের রুগী আছে, রুগী আছে এল এল সাউন্ডের বক্সের সামনে থেকে সামনে একশো হাত দূরত্ব বজায় রাখুন, বজায় রাখুন।
পুরো ইউনিক ডায়লগে বাজাচ্ছে এল এল সাউন্ড।
না হলে কারোর যদি হার্ট ফেল হয়ে যায় হয়ে যায় এল এল সাউন্ডের মালিক রাজকুমার তাই থাকবে না। এল এল সাউন্ড একাই পাঁচশো, কোনো চাপ নেই, নেচে যাও, নেচে যাও। এল এল সাউন্ডের কাছে হেরে গেছে, ওকে পোড়া হাড়ির কালি মাখিয়ে এই এলাকার বাইরে করে দে।
কাঞ্জিলাল মাইক মেমারির, দেখুন কেমন বাজছে।
ইটলা কামারে পাড়া, ইটলা কামারে পাড়া, ইটলা কামারে পাড়া, ইটলা কামারে পাড়া, শক্তি গ্যাংয়ের ছেলেরা, শক্তি গ্যাংয়ের ছেলেরা, শক্তি গ্যাংয়ের ছেলেরা।
রাহুল সাউন্ডের ষোলো, এটা ইটলারই নিজের পাড়াতেই বোধ হয় বাজছে, আমার ঠিক জানা নেই। দেখুন কেমন বাজছে।
Rahul sound, Rahul sound, Itla, Itla, Porelpara, Porelpara, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
ডন সাউন্ডের তিরিশ কেমন বাজছে দেখে নিন বন্ধুরা।
আমি এই এলাকার আমি এই এলাকার।
Don sound, Don sound, Don sound, Simla, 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 Purba Bardhaman, Purba Bardhaman.
তো বন্ধুরা সব সেটই আপনাদেরকে দেখালাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে দিন। রাতে ঠাকুর নিয়ে পজিশন আছে, যারা যারা আসতে চান চলে আসতে পারেন। শাহপুরের ঠিক পাশেই, শাহপুর থেকে পাঁচ মিনিটের রাস্তা এবং জৌগ্রাম মোড় থেকে এলে পরে পাঁচ কিলোমিটার। যারা যারা আসতে চান চলে আসতে পারেন। বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিও নিয়ে পরের বার। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে থাকুন। হ্যাঁ আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ বন্ধুরা। ধন্যবাদ।